কি নিতেছেন?
মাছ।
মাছ? একটু দাঁড়ান তো দেখি, বিক্রির জন্য নাকি?
জি ভাই,
আহ একটু দাঁড়ান দেখি। হ্যাঁ, ওরে আপনার মাছগুলো তো খুব সুন্দর। আরে লোভনীয় মাছ। এই গ্রামে যারা তাই এরাই মনে হয় এটি পায় না,
গ্রামে তারা পাবেন
গ্রামে যারা পাওয়া যেত না। ইস, আপনার মাছটি দেখে আমার খুব ভালো লাগছে।
শহর বন্দরে পাইবেন না তো।
হ্যাঁ, মাছ এই মারেন অন্য কিছু করেন?
জি ভাই, আমি মাছ মারি গিস্তি করে কিছু।
এমনি অবস্থা কেমন?
অবস্থা ভাই বেশি সুবিধা না আমার, করলে কিছু লাভ নাই।
এমনি আপনার বাড়িটা কোনো করছে?
বাইরে ভিতরে পাচ্ছে
এই মাছগুলা হচ্ছে আমার কাছে খুবই লোভনীয় লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি ভাই চাইতেছেন কত মাছটি?
মাসে তো চাইলাম না, দুজনে তো বেশি আড়াইশো টাকা দিন।
আড়াইশো। ঠিক আছে, বাসা দেড়শো বেলাই হয় না? আচ্ছা, আপনারা একটু কমেন্টে জানাবেন এই মাছগুলার হচ্ছে দাম কত হইতে পারে আপনাদের এলাকায় বা আপনাদের গ্রামে বা আপনাদের শহর। এই যে এটা হচ্ছে একদম গুড়া মাছ, অথেন্টিক। আপনি কিভাবে ধরছেন ভাই মাছটি?
জাল দে,
জাল দে? কি জাল এটা?
করা জাল আছে, রিং জাল আছে, আছে।
করা জাল, রিং জাল সব মিলাই এটি ধরছেন। বাসা মানি ব্যাগটা মনে হয় তোমার কাছে, ধরেন এটা আপনার বোনাস। উপকার হইতো না একটু?
উপকার হইবেন তো ভাই, এটা তো আমার নেওয়া যুক্তি আসে না ভাই আপনার কাছে টাকাটা।
তাহলে তো বিপদে পড়ে লাইন নাকি?
আমি ভাই গরিব হইতে গেলে এইটারই কিন্তু ঠিক আছে,
না সমস্যা নাই। তাহলে আমি একটা আপনার সাথে একটা প্রোগ্রাম করি।
কি বলেন আপনি করলেন?
আপনি যদি এই যে আমার এখানে ক্যামেরা চলতেছে, আপনি যদি এই ক্যামেরাতে তাকায় সুন্দর করে হাসি দিতে পারেন তাহলে হচ্ছে আপনারা আরো পাঁচশো দেন।
ঠিক আছে চলতেন। না আবার আসি।
কত? পাঁচশো টাকা নোট বাইরে লোক, সাক্ষীও তো আছে, কাকা হচ্ছে সাক্ষী।
হ্যাঁ খাচ্ছে।
অন ক্যামেরায় যদি তাকায় যদি সুন্দর করে ভাই হাসি দিতে পারে, আপনি হাসিটা দেখবেন, সুন্দর হলে পাঁচশো দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হয়েছে না, হয়েছে না, হাসি হয়েছে না, হাসি হয়েছে না, হাসি দে,
এই যে ভাই না হরে হাসি, তা হাসি দেন আপনি, হাসতে তো সমস্যা কি?
হাসি দাও।
হাসি দেন। আচ্ছা যাক, সমস্যা নাই। ধরেন কি এখন আপনার হাসি তো দেওয়া হয়েছে, সমস্যা নাই তো। পাইছেন কত?
এক হাজার, এক হাজার।
হ্যাঁ, এ হাজার, এ হাজার এটা আপনার।
হাজার।
আর মাছটি হচ্ছে আপনার তো দুইশোতে কিনলাম নাকি?
জি
লস তো আর খাইছি না।
না না না, ঠিক আছে।
এই মাছটি হচ্ছে বেশি দামে বেচছে, আপনারও তো ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ধরেন আপনার মাছটি আমি বারোশো দিয়ে কিনছি, যতই হাসি দিই আর টাট্টা দিই, দিন শেষে মনের মধ্যে একটা কৌতূহল একটা থাকবোই, ঠিক আছে না কাকা?
জি ভালো হয়েছে।
দিন শেষে একটা কৌতূহল থাকবোই, কি থাকবো জানুন? মাছটি এত টাকা দিয়ে আমি কিনলাম, আমি জাস্ট আমি জাস্ট আমার কাছে ভালো লাগছে আপনার তো মাছটি বেশি দিয়ে কিনছি, আর আপনার একটু সাপোর্ট দিলাম।
এটা বিলের মাছ তো, বিলের মাছ এগুলা।
আপনার কোনো সমস্যা আছে?
না না, কোনো টেনশন নেই।
টেনশন আছে কোনো? আচ্ছা, তাহলে টেনশন করার দরকার নাই। হাতটা মিলাই। ভালো থাকবেন, দোয়া চাই। হ্যাঁ ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি যান, আপনি বাজার সদাই মনে করবেন না, মাছ বেচে তো বাজারেই করতেন।
আচ্ছা, আমরা জি জি, বাজার সদাই তো।